আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো মিশরে কিভাবে রুটি তৈরি করে। তো প্রথমে এরা রুটিটাকে মানে ময়দাটাকে গলিয়ে আপনার গমের ভুসি আছে না, আমরা যে ভুসি গরুরে খাওয়াই যে ভুসিগুলো, এই ভুসির উপরে ময়দাটাকে গলিয়ে রাখে। তারপরে ওরকম ভাবে হাতে উঠিয়ে আস্তে আস্তে একটু বড় করে নাড়িয়ে চাড়িয়ে মেশিনের মাধ্যমে দিয়ে দেয়। দেখেন মেশিনটা আপনার একদম কি বলবো, আপনার বাংলাদেশে গার্মেন্টসে যেরকম ফিউজিং মেশিন ওই টাইপের আর কি মেশিনটা ওই রকম আর কি। এই যে মেশিনের ভিতরে দিয়ে দিচ্ছে, এই দেখেন মেশিনের ভিতরে দিয়ে দিচ্ছে, সুন্দর মেশিন ঘুরে ঘুরে রুটিগুলো যাচ্ছে। একসাথে অনেক রুটি দিতেছে, ও শুধু দিতেই থাকবে আর ওই পাশ থেকে শুধু রুটি আপনার রুটি বের হতে থাকবে, রুটি হয়ে ওই পাশে যাই। দেখেন ওই পাশটা কিরকম, এই বাঁশের ফ্রেমগুলোর উপরে রুটি রাখে ঠান্ডা করার জন্য। তো বাংলাদেশে আমরা গরম গরম রুটি খাই, তো এই দেশে গরম গরম রুটি খায় না। ওই যে ভিতরে আগুন দেখতে পাচ্ছেন, ওই আগুনে হিট দিয়ে রুটি হয়ে আসতেছে, রুটি হয়ে আসতেছে। তো এরা রুটি ঠান্ডা করে খায়, গরম রুটি এদেশে খায় না বললেই চলে। ওই যে আসতেছে, এরকম সিরিয়ালে ঘুরে ঘুরে আসবে, আসার পরে আপনার এখান থেকে আপনার আউটপুট হবে। তো এই সিস্টেম আসলে রুটিগুলো তৈরি করে খুবই অসাধারণ লাগছে আমার কাছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আপনাদের দেখানোর জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এভাবে আর কি আপনার ভিতরে গ্যাস দিয়ে আর কি এটা হিট দেয় বেলটা, এটা বেলটা হলো লোহার বেল্ট। তো গ্যাসের আগুন দিয়ে বেলটা হিট দেয়, যার কারণে বেলটা অনেক গরম হয়। রুটি দিলে রুটি অটোমেটিক আপনার ফুলে একদম এপাশ থেকে বেরিয়ে আসে। খুবই সুন্দর সিস্টেমটা। বাংলাদেশে এরকম রুটি তৈরি করা মেশিন নেই, টোটালি নেই, কোথাও নেই, দেখি নাই, আমার চোখে পড়ে নাই যে এভাবে এপাশ থেকে একজনের রুটিগুলো বের করে, যার যে কয়টা দরকার এরকম দিয়ে দেয়, পলি করে নিয়ে যায়। তো সিস্টেমটা খুবই অসাধারণ লাগছে আমার কাছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমাকে আবার 7 পিস দিছে, আমি 7টা রুটি নিয়েছি। তো এখন আমার 7 পিস এখান থেকে বের করবে, তারপর আমাকে দিবে। প্রতি পিস রুটি বিক্রি করে এরা মিশরীয় 1 টাকায়, 1 টাকা 4 আনা, 1 টাকা এরকম আর কি। তো এখানে আমি 7 পিস নিয়েছি 10 টাকা দিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।